তুমি ইন্টারভিউ বোর্ডে গেলে ইন্টারভিউ আর অ্যাপ্টিটিউড টেস্ট দিতে, ঘরে প্রবেশ করলে, দেখা হলো, তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে করতে হঠাৎ তোমাকে প্রশ্ন করে ফেললো যে আচ্ছা আপনি তো অ্যাপ্টিটিউড টেস্ট দিতে এসেছেন, তাহলে এই অ্যাপটিটিউডের অর্থটা বলুন তো, বা অ্যাপটিটিউড বলতে আপনি কি বোঝেন? তখন তুমি কি উত্তর দেবে? অ্যাপ্টিটিউড টেস্ট এর ডেফিনেশন বা অ্যাপ্টিটিউড টেস্ট কাকে বলে এটা কিন্তু জানাটা খুবই জরুরি। দেখো, অ্যাপ্টিটিউড টেস্ট আসলে কি? আসলে হচ্ছে যে একটা প্রবণতা পরীক্ষা। খুব যদি ভালো করে বলতে চাই যে প্রবণতার পরীক্ষাটা কি, তাহলে সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ভেতরেই একটা সুপ্ত ক্ষমতা থাকে। যখন কোনো একটা মানুষ কোনো একটা কাজ করতে যায়, সেটা কোনো চাকরি পরীক্ষার ইন্টারভিউ দিতে যাক, চাকরি পাওয়ার জন্য বা যে কোনো কাজ করার জন্য যদি যায় না কেন, সেই কাজটাকে সফল করার জন্য তার অন্তর্নিহিত একটা ক্ষমতা থাকে, সুপ্ত ক্ষমতা। সেই ক্ষমতাটাকে যাচাই করাটাই হচ্ছে অ্যাপ্টিটিউড টেস্ট। আরও ভালোভাবে বলতে গেলে যে কোনো একজন ব্যক্তির মেধার পরীক্ষা, বুদ্ধিমত্তার পরীক্ষা, এই সমস্তটাই হচ্ছে অ্যাপ্টিটিউড টেস্ট। এখন তোমরা যেহেতু শিক্ষকতার ইন্টারভিউ দিতে যাচ্ছ, অর্থাৎ তোমরা শিক্ষক হতে চাইছো, তাহলে এই ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো দেখা হবে সেটা দেখো। যে প্রথমত হচ্ছে যে তোমার কথা বলার ভঙ্গিমা কেমন, তোমার বাচন ভঙ্গিমা কেমন, সেটাও কিন্তু অ্যাপ্টিটিউড টেস্টের অন্তর্গত। তোমার শব্দের উচ্চারণ সেটা কতটা স্পষ্ট, সেটাও কিন্তু একটা অ্যাপটিটিউডেরই অংশ। তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার বিষয় সম্পর্কে ধারণা আছে কিনা, তোমার পরিবেশ, সমাজ ও রাজনীতি সম্পর্কে ধারণা আছে কিনা, তোমার উপস্থিত বিদ্যা আছে কিনা, উপস্থিত বুদ্ধি আছে কিনা, তোমার আগ্রহ কতটা রয়েছে এই কাজের প্রতি, তোমার মনোযোগ কতটা রয়েছে এই কাজের প্রতি, তোমার উত্তর দেওয়ার টেকনিকটা কেমন, তুমি যে কাজটা করতে যাচ্ছ সেই কাজের একটা ডেমো যদি তুমি দিয়ে দাও, এই ডেমোটাও কিন্তু অ্যাপ্টিটিউড টেস্টের অন্তর্গত। তাহলে ব্যাপারটা বোঝাতে পারলাম যে অ্যাপ্টিটিউড টেস্ট কি, এইটা যদি প্রশ্ন করে নেয় তখন তুমি বলবে যে অ্যাপ্টিটিউড টেস্ট হচ্ছে প্রবণতার পরীক্ষা। অর্থাৎ একজন ব্যক্তি কোনো একটা কর্মে নিয়োজিত হওয়ার আগে তার মধ্যে থাকা তার সুপ্ত ক্ষমতাগুলোকে একবার যাচাই করে নেওয়া। প্রশ্ন কি হবে যে তোমাকে কোন কোন পদ্ধতির মাধ্যমে যাচাই করতে পারে? তো কথা বলার ভঙ্গিমার মাধ্যমে অ্যাপ্টিটিউড টেস্ট হতে পারে, আমার স্পষ্ট উচ্চারণের উপর হতে পারে, বডি ল্যাঙ্গুয়েজের উপরে হতে পারে। এই সমস্ত বিষয়গুলোই পরীক্ষা নেওয়াটাই হচ্ছে অ্যাপ্টিটিউড টেস্ট। এবারে তোমাকে যদি ইন্টারভিউতে প্রশ্ন করে যে আপনি তো একজন শিক্ষক হবেন, তাহলে এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সবথেকে ভালো অ্যাপ্টিটিউড টেস্ট কী নেওয়া যেতে পারে যার মাধ্যমে আপনার প্রবণতার পরীক্ষা হবে, আপনার বুদ্ধিমত্তার পরীক্ষা হবে? তখন তুমি বলতে পারো যে আমার মনে হয় বা আমার মতে যে সবথেকে ভালো উপায়টা হচ্ছে যে একটা ডেমো ক্লাস নেওয়া। অর্থাৎ আমি যেহেতু শিক্ষক হব, ফলে আমি স্কুলে গিয়ে আমাকে পড়াতে হবে, তো সেই পড়ানোর একটা ডেমো যদি দিয়ে দেওয়া হয় তাহলে এটাই আমার মনে হয় উপযুক্ত অ্যাপ্টিটিউড টেস্ট।
নেক্সট কোশ্চেন হতে পারে যে আচ্ছা, এই ডেমোর কথা আপনি বললেন, তাহলে ডেমো মানে কি অ্যাপ্টিটিউড টেস্ট? তার উত্তর হচ্ছে যে ডেমো বা ডেমনস্ট্রেশন তার মানেই কিন্তু অ্যাপ্টিটিউড টেস্ট সেটা নয়। অ্যাপ্টিটিউড টেস্টের একটা অংশ হচ্ছে ডেমনস্ট্রেশন, তবে ডেমনস্ট্রেশন মানেই কিন্তু পুরো অ্যাপ্টিটিউড টেস্ট না। অ্যাপ্টিটিউড টেস্টের অর্থ হচ্ছে তার মধ্যে ডেমনস্ট্রেশন যেমন থাকবে, তেমন তার মাধ্যমে একজন ক্যান্ডিডেট যে ইন্টারভিউ দিতে এসেছে তার হাঁটা, তার চলা, তার কথা বলা, তার পারিপার্শ্বিক জ্ঞান, তার সামাজিক জ্ঞান, তার রাজনৈতিক জ্ঞান, তার বিষয় সম্পর্কে জ্ঞান, এই সমস্ত কিছু নিয়ে হচ্ছে অ্যাপটিটিউড। আশা করি অ্যাপ্টিটিউড টেস্ট কী এর উত্তরটা তোমরা পেয়ে গেছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সকলকে।